ডেসিবেলের শব্দবাজির যুগে একটা হারিয়ে যাওয়া ব্র্যান্ডের নাম হলো বুড়িমা। কালী পূজা হোক বা দীপাবলি, বুড়িমার নামটা সবার আগে আমাদের মনে আসে, বিশেষ করে বুড়িমার চকলেট বোমা। 8 থেকে 80 তিনি সবার কাছেই এই বুড়িমা নামেই পরিচিত ছিলেন। তার চকলেট বোমা না হলে তো কালী পূজাটা যেন ম্যাড়মেড়া হয়ে যেত। তবে অনেকটা সময় ধরে বুড়িমা এই শব্দবাজির সাম্রাজ্যে রাজত্ব করে গেছেন। চলুন আজকে জেনে নিই এই বুড়িমার অজানা কিছু কথা। বর্তমানে আমরা ভারত বাংলাদেশ করতে করতে অনেক কিছুই হারিয়ে ফেলেছি, হারিয়ে ফেলেছি বুড়িমার মতন একটি ব্র্যান্ডকেও। এই বুড়িমার আসল বাড়ি ছিল বাংলাদেশের। বর্তমান বাংলাদেশের ফরিদপুর জেলায় জন্মেছিলেন বুড়িমা। তার আসল নাম ছিল অন্নপূর্ণা দাস। ভিটে ছাড়া হয়ে চলে এসেছিল পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুরে তিনি বসবাস করতেন। পশ্চিম দিনাজপুর জেলার বলদিঘি সরকারি ক্যাম্পে সর্বপ্রথম এসে উঠেছিলেন। উদ্বাস্তুদের পার্মানেন্ট লায়াবিলিটি ক্যাম্প থেকে একসময় হাওড়া জেলার বেলুড়ে স্থায়ীভাবে তিনি বসবাস শুরু করেন। তবে তার মাঝে অনেকটা লম্বা লড়াই ছিল বুড়িমার। গরিব ঘরে লড়াকু মেয়ে পরবর্তী জীবনে হয়ে ওঠে সফল বুড়িমা ব্যবসায়ী। এখন সে ব্যবসা অবশ্য অন্য কারো মালিকানাধীন। স্বামী সুরেন্দ্রনাথের মৃত্যু হয় পূর্ব পাকিস্তানে থাকার সময়। তিন মেয়ে ও এক ছেলের মা ছিলেন এই বুড়িমা। বর্তমান বাংলাদেশ ছেড়ে পশ্চিমবঙ্গে আশ্রয় নেন। সেটা অবশ্য 1948 সালের ঘটনা। বলদিঘির বাজারে রাস্তায় তখন সবজি বিক্রি করতেন, সন্তানদের মুখে অন্ন তুলে দিতেন। পরিবার সূত্রে জানা যায়, বলদিঘি থেকে একসময় গঙ্গারামপুরে চলে যান তিনি। তার আগে কিছুদিন বিড়ি বাঁধার কাজ করতেন এই বুড়িমা। তবে বেশি দিন গঙ্গারামপুরে থাকা হয়নি। সেখানে থাকতেই মেয়ের বিয়ে দেন হাওড়ার বেলুড়ে। সেই সূত্রে বেলুড়ে প্যারীমোহন মুখার্জি স্ট্রিটে একটি দোকানসহ বাড়ি কেনেন। বিড়ির সঙ্গে যুক্ত হয় আলতা সিঁদুরের ব্যবসা। তবে এখানেই তিনি থেমে থাকেননি। কিছু একটা করার উদ্দেশ্যে তিনি শুরু করেন ছোটখাটো ব্যবসা। তবে নানান ব্যবসার মাঝেও তিনি চাইতেন আলাদা করে নিজের একটা নাম প্রতিষ্ঠা করার জন্য। আর ততদিনে বয়স হয়ে গিয়েছিল অন্নপূর্ণা দেবীর। কিন্তু কিছু একটা করার তাগিদে তরুণদেরও হার মানান। এই সময় তার দোকানে যারা আসতেন তারা তাকে বুড়িমা বলে সম্বোধন করতেন। ধীরে ধীরে তিনি সবার বুড়িমা হয়ে ওঠেন। বাজির ব্যবসা শুরুর পেছনে রয়েছে লম্বা লড়াই। একসময় তিনি লক্ষ্য করেন বাজি কিনে বিক্রি করার পেছনে তার লাভের পরিমাণটা কমে যাচ্ছিল। সেই ক্ষেত্রে তিনি কারখানা বানানোর সিদ্ধান্ত নেন, বানিয়েও ফেলেন। সেসব সামলে একসময় লাইসেন্সও পেয়ে যান। শোনা যায় তিনি বাজি তৈরি শিখেছিলেন আকবর আলী নামে বাঁকুড়ার এক ব্যবসায়ীর কাছ থেকে। বিভিন্ন জায়গায় নিজেই খোঁজ করে নিয়ে আসতেন কারিগরদের। নিজের নতুন নামে তৈরি করেন ব্র্যান্ড। বুড়িমা ব্র্যান্ড হয়ে ওঠে বাণিজ্য বাজারে। সবচেয়ে বেশি নাম করে বুড়িমার চকলেট বোমা। তবে এখানেই শেষ নয়, পরবর্তীকালে অন্ধ্রপ্রদেশের শিবকালীতে তিনি একটি দেশলাইয়ের কারখানাও গড়ে তোলে। 1995 সালের 3 জুন বুড়িমার মৃত্যু হয়। তারপর থেকে তার এক পুত্র সুধীর কুমার দাস এই ব্যবসাটি চালিয়ে আসছেন। শব্দ দূষণের কারণে বুড়িমার চকলেট বোমা এখন প্রায় লুপ্ত হতে চলেছে। তবে বাজারে ব্র্যান্ড বুড়িমা এখনও পাওয়া যায়, আপনারা খোঁজ করলেই পেয়ে যাবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।